পাত্রী চাই, পাত্রী চাই, সাকিব খানের জন্য একজন পাত্রী চাই। আমাদের সুপারস্টার, তার জন্য পাত্রীর অভাব হবে না। বিজ্ঞাপন দিলে, বিজ্ঞাপন শুধু ফেসবুকে একটা পোস্ট দিলেই পাত্রী দেখবেন অহরহ পাত্রী চলে আসবে। সাকিব খানকে বিয়ে করতে কে কে রাজি আছেন আপুরা আর এবং ভাইয়ারা তার বোনকে কিংবা তার শালিকে, তার চাচাতো বোনকে কে কে বিয়ে দিতে চান অবশ্যই জানাবেন। যাই হোক, একটু ফাজলামি করলাম। সাকিব খান বলতে এই যে আমার এখানে একজন ভাই কাজ করতেছে, আমার থেকে বয়স অনেক কম, ছোট, তো আমার বাসায় কাজে আসছে। সে একজন কন্ট্রাক্টর। সে একটা অনেকগুলো বিল্ডিং করছে, আমার জানা মতে পাঁচ সাতটা বিল্ডিং করছে। আমাদের আশপাশের লোকেরা বলতেছে হে নাকি দশতলা বিল্ডিংয়ের একটা সাইডের নাকি ফোরম্যান, ইভেন নাকি অন্যান্য তিনতলা, চারতলা, দোতলা বিল্ডিং এরকম সেই বিল্ডিংয়ের সে নাকি হচ্ছে কন্ট্রাক্টর হিসাবে, মানে নিজেই কন্ট্রাক্ট নেয়, নিয়ে তারপরে লোক দিয়ে কাজ করা, ইভেন নিজেও কাজ করে। এই যে দেখতে পারতেছেন, সে কিন্তু ছোট মানুষ, সেও কাজ করতেছে। আসলে নিম্ন মধ্যবিত্ত পরিবারের মানুষগুলো হচ্ছে যারা বেশি পড়াশোনা না করে তা তাদের জীবনটাই এরকম আর কি। আর বিশেষ করে এই গ্রাম বলেন, শহর বলেন, গ্রামের মানুষরাই বেশিরভাগই বলে কিনা একটা ছেলে হোক। আসলে ছেলে হলে কি হয় জানেন, ওই যে বাবার সঙ্গে কাজ করতে পারে। ছেলের বয়স যদি পনেরো ষোলো হয়, ঠিক আছে, চোদ্দো হয়, তখন থেকেই ছেলেরা কর্ম করতে পারে, হ্যাঁ, এরকম আর কি। এটা একটা মানুষের মেমোরিতে কাজ করে। তো আপনাদের একটা জিনিস দেখাবো, দেখবেন সাকিব খান আমার দিকে তাকাইতেছে। তা আমি তাকে সাকিব খানই বলি, ঠিক আছে। এই দেন আপা, সে আবার বলতেছে আপা ভিডিও করতেছেন নাকি? আমি বলছি হ্যাঁ, তোমার জন্য পাত্রী চাই বলে একটা বিজ্ঞাপন দিলাম। যদি কেউ হচ্ছে তাকে আসলে প্রপারলি তার চেহারাটা দেখানো হইলো না। আমি বাড়ি গেছি বাট ভিডিও করব এরকম টেন্ডেন্সি, এরকম ইচ্ছা, এরকম সময় সুযোগ কোনো কিছুই হয়নি। বাড়ি গেলে আসলে মোবাইল বের করা হয় না। বাসায় থাকতে যেরকম একটা নিজের সংসার নিজের কাজ, বাড়ি গেলে আসলে কাজ কম, কাজ কম থাকলেও লোকজন বেশি, আত্মীয় স্বজন সবার সঙ্গে গল্প করলে তখন আর মোবাইলটা যে একটা পোস্ট করব, একটা ছবি দিব, এটা আসলে হয় না, হয়ে ওঠে না, ঠিক আছে। তো ভালোও লাগে না এক কথায়। আর আরও বেশি টায়ার্ড লাগে, বোর লাগে। ফেসবুকে আজকে অনেক দিন যাবৎ কাজ করতেছি, কাজ করার পরেও মাঝে মাঝে সফলতা আসে। এই যেমন দেখতেছি আজকে, গতকালকে দেখলাম এক লাখ একুশ হাজার ফলোয়ার, ওখান থেকে আনফলো করে দিয়ে আমার তোমার এক লাখ বিশ হাজার ফলোয়ার। তো ভাল লাগে এরকম হলে। কত পরিশ্রম করতেছি, ফেসবুক মামা মুখ তুলে তাকাবে কবে জানি না। মানুষ অনলাইনে আসেই অমনি তাদের ভিডিওগুলো ফর you viral, তাদের পেজগুলো বড় হয়ে যায়। আর আমরা দুই বছর কাজ করতেছি, এখনও পর্যন্ত পেজের কোনো কিছুই হলো না। একটু ভালো হয় আবার চুপ হয়ে যায়। কিভাবে কাজ করব, কোনভাবে কাজ করব আসলে বুঝে উঠতে পারি না। তো যাই হোক, যেটাই হোক না কেন, তারপরও ফেসবুকের প্রতি অনেক অনেক ধন্যবাদ তা এত সুন্দর একটা মাধ্যম করে দেওয়ার জন্য। অবশ্যই আল্লাহ আল্লাহ পাক চাইলে একদিন আমার আশাটা পূরণ হবে ইনশাল্লাহ। আমিও চাইবো। ইভেন।